Binance হচ্ছে অনলাইনের প্যাসিভ ইনকামের একটা ফ্যাক্টরি, যেখানে আপনি অনলাইন থেকে ইনকাম করার জন্য সকল ফ্যাসিলিটি পাবেন, যেমন launch pool, launch pad, auto income, spot trading, future trading, P two P etcetera. And Binance হচ্ছে ক্রিপ্টো জগতের number one wallet. And this video is only announcement video for my all online income users. And কীভাবে আপনি বাইন্যান্সটাকে ব্যবহার করে অনলাইন থেকে প্যাসিভ একটা ইনকাম প্রত্যেক মাসে জেনারেট করতে পারবেন, আমি কিন্তু পরবর্তী ভিডিও থেকে শুরু করব। অ্যান্ড যারা এই ভিডিওটা দেরি করে দেখবেন তাদের জন্য আমার চ্যানেলে প্লেলিস্ট আছে, আপনারা কিন্তু ওইখানে গেলে প্রত্যেকটা ভিডিও এ টু জেড আপনি কিন্তু ওই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবেন। এখন অনেক নতুন ইউজার বলবেন যারা কিন্তু Binance সম্পর্কে কিচ্ছুই জানে না, তারা বলবে যে ভাইয়া যে কথাগুলো আপনি বলছেন ওইগুলো তো আমাদের মাথার উপর দিয়ে গেছে,
What?
এখান থেকে কীভাবে ইনকাম হয়, লঞ্চ পুল, লঞ্চ প্যাড, এটা তো জাস্ট একটা ওয়ালেট। সো আমি আপনাদের জন্য বলতে চাই, লঞ্চ পুল হচ্ছে এমন একটা জিনিস যেখানে কিন্তু মানে Binance প্রত্যেক মাসে কিন্তু দুই চারটা কয়েন লিস্ট করে, অ্যান্ড প্রত্যেকটা কয়েনের মধ্যে যদি আপনি ডলার ব্যবহার করে ওইগুলোকে লক করে রাখেন, তাহলে যখন ওই কয়েনগুলো লিস্ট হবে মার্কেটে, তারপরে দেখতে পারবেন আপনি কিন্তু হিউজ পরিমাণে একটা ভ্যালু পাইছেন ওই কয়েনটার। তারপরে কিন্তু আপনি ওই কয়েনটার মানে কয়েনটার ভ্যালুগুলোকে আপনি বিক্রি করে কিন্তু ইনকাম করতে পারবেন। এটা কিন্তু আপনার মেইন ওয়ালেটে ব্যালেন্সে কোনো ক্ষতি হবে না, আপনার মেইন ওয়ালেটে যত পরিমাণ ব্যালেন্স থাকবে বা যত পরিমাণ ডলার থাকবে সম্পূর্ণ ডলারে কিন্তু থাকবে, পাশাপাশি আপনি একটা ভালো রিওয়ার্ড কিন্তু এখান থেকে পাবেন। তারপর আমরা যদি দুই নম্বর মানে যে অটো ইনকামের কথাটা বলি, তাহলে সেটা হচ্ছে যে অটো ইনকামও সেমভাবে আপনি যদি মানে Binance এ বিভিন্ন ডলার কিন্তু মানে আপনাদেরকে একটা ফ্লেক্সিবল রিওয়ার্ড দেয়, তো আপনি যদি ওইগুলোর মধ্যে আপনার মানে ব্যালেন্স মানে আপনার মেইন অ্যাকাউন্টে যে ডলারগুলো আছে ওইগুলোকে যদি আপনি ষাট দিন বা মানে দশ দিন, পনেরো দিন, এছাড়া তিরিশ দিন বা নব্বই দিনের জন্য যদি আপনি ওইগুলোকে ফ্লেক্সিবল বা অটো ইনকামের মধ্যে আপনি লক করে রাখেন, তাহলে দেখা যাবে ওই মানে যতদিন আপনি লক করবেন ততদিন যখন শেষ হবে তারপরে দেখতে পারবেন আপনাকে ভালো একটা রিওয়ার্ড কিন্তু প্রত্যেকটা কয়েন থেকে দিবে। সো এইভাবে কিন্তু আপনি আরও ইনকামের পদ্ধতি রয়েছে। সো যেহেতু আজকে ভিডিওটা আমি দেখাবো না, জাস্ট আপনাদেরকে একটা প্যাসিভ ধারণা দিচ্ছি যে কীভাবে Binance থেকে ইনকাম করতে হয়। সো আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অ্যান্ড এটা যেহেতু অ্যানাউন্সমেন্ট ভিডিও, এখানে আমি প্রত্যেকটা মানে প্রপারলিভাবে বলতে পারছি না। অ্যান্ড পরবর্তী ভিডিওগুলো কিন্তু আমি প্রত্যেকটা আলাদা আলাদা নিয়ে আসবো, কীভাবে আপনি লঞ্চ পুল থেকে ইনকাম করবেন, লঞ্চ প্যাড থেকে ইনকাম করবেন, তারপর অটো ইনকাম থেকে বা আরও অনেক মানে পি টু বি থেকে সব কিছু কিন্তু পরবর্তী ভিডিওতে কিন্তু আমি আপনাকে মানে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। অ্যান্ড আমি কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা একবারে নতুন ইউজার রয়েছেন তারাও কিন্তু Binance টাকে ব্যবহার করতে পারবেন অ্যান্ড ইনকাম করতে পারবেন যদি আপনারা আমার ভিডিওগুলো ফলো করেন অ্যান্ড যদি আমার মানে চ্যানেলটা মানে সাবস্ক্রাইব করে পাশে থাকেন অ্যান্ড প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনি দেখবেন, তাহলে আপনি সব কিছু বুঝতে পারবেন। সো আমি যতটুকু জানি অ্যান্ড আমি যেভাবে ইনকাম করি সব কিছু কিন্তু প্রপারলিভাবে আপনাকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো আমি। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।